অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, অনেক ফকিরে দরগা নষ্ট, আর অনেক মাতব্বরে আবার বিচার নষ্ট। এই প্রবাদগুলি আপনার আমার মুখে মুখে ঘোরে। তাহলে আমরা সকলেই জানি যে কোনো কিছুই অধিক বা অতিরিক্ত ভালো নয়। তারপরেও সেই অতি আবেগ দেখাতে গিয়ে বুদ্ধিনাশের মতন সিদ্ধান্ত আর যার ফলে প্রাণনাশের মতন ঘটনা, আইপিএলে আরসিবির জয় আর সেই জয়ী তারকাদের দেখতে গিয়ে পদপিষ্ট হয়ে 11 জনের মৃত্যু অত্যন্ত মর্মান্তিক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হলো, এই ঘটনার দায় কার? এবার বিরাট কোহলির বিরুদ্ধে উঠেছে অভিযোগ। বিরাট প্রশ্ন হলো, তবে কি এবার গ্রেপ্তার হবে কোহলি? আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে স্বাগত জানাই। আবেগ কতটা বেগে ছোটে তার পরিমাপ করার যন্ত্র এখনো তৈরি হয়নি। তবে কখনো কখনো একটি আবেগী সিদ্ধান্ত প্রাণহানির কারণ হতে পারে, সে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। ঠিক যেমন ধর্মীয় আবেগ বা প্রিয় টিম বা প্রিয় খেলোয়াড়কে দেখার আবেগ কিংবা কোনো সিনেমা স্টারকে দেখার আবেগ সামলাতে পারছেন না কেউ কেউ, আবার যার ফল হচ্ছে ভয়ানক। সেই আবেগ আবার কেড়ে নিচ্ছে বহু তরতাজা প্রাণ। তারপরেও কি আমাদের হুঁশ ফিরছে? উল্টে আমরা আবার দায় ঠেলাঠেলি করতে ব্যস্ত থাকছি, অথচ সচেতন হওয়ার প্রয়োজনীয়তাটাও অনুভব করছি না। ঠিক যেমন এই মুহূর্তে নেট দুনিয়ায় একেবারে হ্যাশট্যাগ দিয়ে বিরাট কোহলিকে গ্রেপ্তারের দাবি জানানো হচ্ছে, যেন কোহলিকে গ্রেপ্তার করলেই আর কখনো এমন ঘটনা ঘটবে না, কোহলি গ্রেপ্তার হলেই সব হুঁশ ফিরে আসবে। তো এই হুঁশ ফেরার প্রশ্ন কেন করলাম ভাবছেন? তাহলে বলি, কারণ বারংবার খবরের শিরোনামে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার পরেও বেঙ্গালুরুতে মৃত্যু হয়েছে 11 জনের। এগুলো একটিও কিন্তু কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। কেন বলছি সেটা বুঝবেন পরিসংখ্যানটা দিলে। আবেগ যেন অফুরান। স্বাধীনতার পর থেকে এ ভারতে পদপিষ্টের কারণে চলে গেছে বহু প্রাণ। চলুন তবে সময় নষ্ট না করে আপনাদের একটু দেখাই বা বলি যে এই আবেগের কারণে মৃত্যু মিছিলের ঘনঘটাটা কেমন। জানেন কি, স্বাধীন ভারতের প্রথম এবং বৃহত্তম পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনাটি ঘটেছিল উত্তরপ্রদেশে। সালটা 1954। এলাহাবাদ, বর্তমানে প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে সে সময় মারা গিয়েছিল প্রায় 800 জন।
এরপর সালটা 2003, মহারাষ্ট্রের নাসিকে কুম্ভমেলা চলাকালীন পদদলিত হয়ে মৃত্যু হয় 39 জনের। 2005 সালে মহারাষ্ট্রের সাতরা জেলায় মান্দারা দেবীর মন্দিরে পদপিষ্ট হয়ে 340 জনের মৃত্যু হয়। 2008 সালে রাজস্থানের যোধপুর শহরের চামুন্ডা দেবী মন্দিরে বোমা হামলার গুজবে পদদলিত হয়ে মারা যায় প্রায় 250 জন। এই 2008 সালেই আবার হিমাচল প্রদেশের নৈনা দেবী মন্দিরে পাথর ধসের গুজবে পদপিষ্ট হয় 162 জন। এখানেই শেষ নয়, 2010-এ উত্তরপ্রদেশের প্রতাপগড়ে রামজানকী মন্দিরের সামনে পদপিষ্ট হয় 64 জন। 2011 সালের জানুয়ারিতে কেরলের শবরীমালা মন্দিরে মকরজ্যোতি অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় 106 জনের। আর হরিদ্বারে 2011 নভেম্বরে হরকিপৌরি ঘাটে পদপিষ্ট হয়ে প্রাণ হারান 22 জন। 2012 সালে আবার বিহারের পাটনায় গঙ্গায় আদালতগঞ্জ ঘাটে ছট পুজোর সময় ভিড়ের চাপে 20 জন পদপিষ্ট হয়ে মারা যান। এরপর সালটা 2013, সেই এলাহাবাদ কুম্ভ মেলায় আবার পদদলিত হয়ে 36 জনের মৃত্যু। এই 2013-তে মধ্যপ্রদেশের রতনগড়ে মাতা মন্দিরে পদদলিত হয়ে মৃত্যু হয় 115 জনের। 2014 সালের অক্টোবরে পাটনার গান্ধী ময়দানে দশরায় রাবণ দহন অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে 33 জনের মৃত্যু হয়। 2015 সালে আবার আগস্টে ঝাড়খণ্ডের দেওঘরে শিবের মাথায় জল ঢালতে গিয়ে 15 জন, আবার অন্ধ্রপ্রদেশের রাজামুন্দ্রিতে গোদাবরী পুষ্করালু উৎসবে 22 জন পদপিষ্ট হয়ে মারা যায়। 2022 সালের 1 জানুয়ারি জম্মু ও কাশ্মীরের কাটরার বৈষ্ণোদেবী মন্দিরের চত্বরে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় 12 জনের। 2024 সালের উত্তরপ্রদেশে হাতরাসে স্বঘোষিত ধর্মগুরু ভোলে বাবা আয়োজিত সৎসঙ্গে পদদলিত মৃত্যু হয় 121 জনের। কি বুঝলেন? এই পরিসংখ্যানগুলো দেখতে দেখতে হাঁপিয়ে উঠেছেন তো? ভাবছেন এ সবই তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া পদপিষ্টের খতিয়ান, বাংলায় এমনটা ঘটেনি। যদি এমনটা মনে করে থাকেন তাহলে বলবো সম্পূর্ণ ভুল ভাবছেন। অসচেতনতা আর প্রশাসনিক দুর্বলতার নজির এ বাংলাতেও আছে। সালটা 2010, পশ্চিমবঙ্গের কাকদ্বীপে মকর সংক্রান্তির উদযাপনের সময় পদদলিত হয়ে মৃত্যু হয় 7 জনের। এরপর 2017 সালে ওই একই মকর সংক্রান্তি উদযাপনে গঙ্গাসাগরে 6 জন বয়স্ক মহিলার মৃত্যু হয় পদপিষ্টে। 2017-য় গঙ্গাসাগর মেলায় আবার কুচবেড়িয়া ঘাটে 3 জনের মৃত্যু হয়।
2019 সালের আগস্টে উত্তর 24 পরগনা স্বরূপনগরে কচুয়ায় লোকনাথ মন্দিরে মারা যান পদপিষ্টে 5 জন। 2021 সালে কালিম্পং জেলায় একটি সঙ্গীতানুষ্ঠানের সময় পদদলিত হয়ে 2 জন মহিলা মারা যান। বারবার এই পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটলেও আমরা কতটা সচেতন হয়েছি, আমাদের কতটা নাড়া দিচ্ছে? মানুষের আবেগ কখনো বুদ্ধিকে চাপা দিয়ে দেয়। এই যে এত ঘটনা ঘটে গেছে, তা থেকে কি মানুষ কোনো শিক্ষা নিয়েছে? হয়তো নিয়েছে, কিন্তু যারা বুদ্ধি দিয়ে গোটা বিষয়টা বিচার করে তারপর অগ্রসর হয়, সেই সংখ্যাটা মনে হয় অনেক কম। না হলে মাত্র 6 মাসের মধ্যে এতগুলো পদপিষ্টের ঘটনা ঘটতে পারে, এত মৃত্যু ঘটতে পারে। যদি এই 2025 সালটিকেই আমরা ধরি এবং এই 2025 সালটিকে আগামীতে ভারতবর্ষে পদপিষ্টে মৃত্যুর রেকর্ড হিসেবে ধরা হয়, তাহলে অবাক হবার কিছু থাকবে না। খেয়াল করে দেখুন, গত 6 মাসে মাত্র 5-5টি ঘটনা ঘটে গেছে এই পদপিষ্টে। মৌনী অমাবস্যায় মহাকুম্ভে পদদলিত হয়ে 30 জনের মৃত্যু। জানুয়ারিতে বৈকুণ্ঠদ্বার সর্বদর্শনের জন্য টোকেন বিতরণের সময় তিরুমালা পাহাড়ের ভগবান ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদদলিত হয়ে মৃত্যু হয় 6 জনের। এরপর দিল্লিতে রেলওয়ে স্টেশনে 14 এবং 15 নম্বর প্ল্যাটফর্মে দৌড়দৌড়িতে পদদলিত হয়ে মারা যায় 18 জন। উত্তর গোয়ার শিরগাঁওয়ের শ্রী লাইরাই দেবীর যাত্রায় পদদলিত হয়ে মৃত্যু হয় 6 জনের। আর সর্বশেষ বেঙ্গালুরুতে একটি টিম আইপিএল জিতেছে, আর সেই আবেগের স্রোতে ভেসে গেল 11টি তরতাজা প্রাণ। সত্যি প্রাণের চেয়ে কি তাহলে আবেগের মূল্য বেশি? তবে সেই প্রসঙ্গে যেমন মানুষের সচেতনতার ঊর্ধ্বে কিছু নেই, ঠিক তেমনই আবার প্রশাসনও পারে না এই দায় এড়াতে। প্রশাসনের দায় কতটা, এবং এই প্রশাসনের দায় থেকে মুক্ত হতেই কি এক পক্ষ তাহলে বিরাট কোহলিকে জেলে পাঠাতে চাইছে? ঠিক যেমন চিন্নাস্বামী স্টেডিয়ামে 30 থেকে 35 হাজার দর্শক ধারণ ক্ষমতা থাকলেও পুলিশ আশা করছিল ওই দিন 1 লক্ষের বেশি মানুষের জমায়েত হবে না, কিন্তু পুলিশ কর্মকর্তাদের সেই সমস্ত ধারণাকে ছাপিয়ে গিয়ে অনেক বেশি ভিড় হয়। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া জানিয়েছেন, সেখানে ওই দিন 2 লক্ষ মানুষের ভিড় হয়েছিল। তবে এই সংখ্যা 3 লক্ষ ছাপিয়ে যায় বলেও ধারণা করছে কেউ কেউ। কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন এবং আরসিবির সঙ্গে সমন্বয় তৈরি করা উচিত ছিল।
সর্বোপরি অতীতের ওই সমস্ত ঘটনাক্রম থেকে শিক্ষা নিয়ে নির্দিষ্ট ব্যবস্থা করা উচিত ছিল যাতে এই ধরনের ঘটনা না ঘটে। কিন্তু সেই সমস্ত কিছু আদৌ যে সঠিকভাবে লক্ষ্য করা হয়নি, ওই মর্মান্তিক পদপিষ্টের ঘটনাটাই তার প্রমাণ দিচ্ছে। পুলিশের কাছে মূলত দর্শক হিসেবে সবকিছু দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। আরসিবি এবং কেএসসি এর বিরুদ্ধে শতপ্রণোদিত এফআইআর দায়ের করেছে বেঙ্গালুরু পুলিশ। গ্রেপ্তারি এড়াতে হাইকোর্টের দ্বারস্থ হয় কর্ণাটক ক্রিকেট বোর্ডের কর্তারা। সে মামলায় অবশ্য শুক্রবার বিচারপতি এস.আর. কৃষ্ণকুমার নির্দেশ দিয়েছেন পরবর্তী শুনানি পর্যন্ত ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা যাবে না। তবে যে সব আধিকারিকের নাম ওই মামলায় রয়েছে তাদের আদালতের অনুমতি ছাড়া রাজ্যের বাইরেও যাওয়া যাবে না। এদিকে শুক্রবারই আবার আরসিবির বিপণন বিভাগের প্রধানকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর এবার বিরাট কোহলির বিরুদ্ধে এফআইআর দায়ের করার জন্য পুলিশের কাছে অনুরোধ জানিয়েছেন এক সমাজকর্মী। যদিও এফআইআরে এখনও পুলিশ বিরাটের নাম যুক্ত করেনি, কিন্তু কেন হঠাৎ বিরাট কোহলিকে এই ঘটনার জন্য অভিযুক্ত করা হচ্ছে? গোটা ঘটনার পেছনে কি সত্যিই দায়ী বিরাট? 18 বছরের মধ্যে প্রথমবার আইপিএল চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতেছে বিরাটের রয়্যাল চ্যালেঞ্জার্স অফ বেঙ্গালুরু। আনন্দের ঠেলায় তখন অনেকেই চেয়েছেন ভারতরত্ন দেওয়া হোক বিরাট কোহলিকে। অথচ পদপিষ্টের ঘটনার পরের 36 ঘন্টার মধ্যেই হাজার হাজার মানুষ তাকে কারাগারে চেয়েছিল। 36 ঘন্টার মধ্যেই নায়ক থেকে খলনায়ক হয়ে গিয়েছেন বিরাট কোহলি। এই আলোচনা করতে গিয়ে মনে পড়ে যাচ্ছে আরও একটি ঘটনা। তারিখটা 4 ডিসেম্বর, স্থান হায়দ্রাবাদ। মনে পড়ছে? সন্ধ্যা থিয়েটার। পুষ্পা 2 সিনেমার মুক্তি উপলক্ষে অভিনেতা আল্লু অর্জুন কাউকে কিছু না জানিয়েই প্রেক্ষাগৃহে পৌঁছে গিয়েছিলেন। সেই প্রেক্ষাগৃহে তিনি থেকে নিজে উপস্থিত হয়ে সিনেমা দেখতে চেয়েছিলেন, যেখানে তাদের প্রিয় নায়ককে এক ঝলক দেখার জন্য তখন ভিড় একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পদদলিত হয়ে মৃত্যু হয় এক মহিলার। ঘটনার পর আল্লু অর্জুনের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মতন বেশ কয়েকটি অপরাধের অভিযোগ আনা হয়েছিল এবং 13ই ডিসেম্বর তাকে গ্রেপ্তারও করা হয়। জামিন পাওয়ার আগে তাকে এক রাত হেফাজতেও থাকতে হয়েছে।
নায়ক থেকে রাতারাতি খলনায়ক হয়ে ওঠেন আল্লু অর্জুন। এবার কি তবে সেই তালিকায় নাম উঠতে চলেছে বিরাট কোহলির? বেঙ্গালুরুতে যা ঘটেছে তার জন্য বিরাট কতটা দায়ী, এমনটা নয় তো যে কোনো একজন সেলিব্রিটিকে কাঠগড়ায় দাঁড় করাতে পারলে নিজেকেও জনপ্রিয় করে তোলা যাবে, সেলিব্রিটির সাথে নিজের নামটাকেও জুড়ে দেওয়া যাবে। আইপিএল একটি জুয়া, আর বিরাট কোহলি তা প্রমোট করছে। আর স্টেডিয়ামের বাইরে যখন পদপিষ্টের ঘটনা ঘটছে তখন বিরাট কেন ভেতরে সেলিব্রেশনে ব্যস্ত ছিল? এই হচ্ছে বিরাটের বিরুদ্ধে অভিযোগ এক সমাজকর্মী। বুঝুন, প্রথমত আইপিএল যদি জুয়া হয় তবে তার জন্য শুধু একা বিরাট কেন দায়ী হবেন? আর বিরাটের পক্ষে কি সম্ভব ছিল স্টেডিয়ামের বাইরে কি ঘটছে তা জানার বা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার? 18 বছর পর কাঙ্ক্ষিত সাফল্য নিয়ে বিরাট সহ সমস্ত আরসিবি টিম যখন ভেতরে অনুষ্ঠানে যোগ দিয়েছে, তখন বাইরে লাখো লাখো মানুষের উপস্থিতি কিভাবে টের পাবেন বিরাটরা? আর যদি পেয়েও যায় টের, তবে সেই ভিড় নিয়ন্ত্রণে বিরাটের কি ভূমিকা থাকতে পারে? হ্যাঁ, আসলে ওই প্রশ্নগুলো সহজ আর উত্তরও তো জানা। আচ্ছা, আমরা আমাদের বাড়ির আশেপাশে কি হচ্ছে খোঁজ রাখি সব সময়? কিছু হলে দৌড়ে যাই কি? যদি সব ক্ষেত্রে মানুষ দৌড়ে যেত তবে হয়তো অনেক ঘটনাই এড়ানো যেত। কিন্তু মানুষ এখন ঝামেলা এড়িয়ে চলেন। পথ চলতি কোনো ব্যক্তিকে সাহায্য করার আগেও দুবার ভাবেন। রোজকার খবরেই মেলে তার ভুরি ভুরি উদাহরণ। এক্ষেত্রে মানুষ একবারের বদলে দুবার ভাবেন, কিন্তু আবেগ নিয়ন্ত্রণে সেই ভাবনা কাজ করে না কেন? প্রবাদ বলছে, নিজের ভালো নাকি পাগলেও বোঝে। পুণ্য অর্জনের তীর্থে গিয়ে প্রাণনাশ হয়ে গেলে তাতে আর কি বা লাভ, কি বা পুণ্য? প্রিয় তারকাকে এক ঝলক দেখতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হলে কি আর মোক্ষ লাভ হবে? আবেগ থাকা অন্যায়, এ কথা আমি বলছি না। বাঙালি তথা ভারতবাসীরা একটু বেশি আবেগপ্রবণ। এখানে ধর্মীয় উৎসব বা অনুষ্ঠানে জনসমাগম প্রতিদিনের ঘটনা, কিন্তু প্রতিটি প্রাণের মূল্য তো অপরিসীম। তাই জননিরাপত্তা বা সচেতনতার ঘাটতি মিটিয়ে পদপিষ্টের মতন ঘটনা প্রতিরোধ করা একান্ত জরুরি নয় কি?
না হলে এই জাতীয় ঘটনার তো পুনরাবৃত্তি হতেই থাকবে। বিরাটকে গ্রেপ্তার করলেও তাও আটকানো যাবে না। পাশাপাশি অবশ্যই জনসমাগম নিয়ন্ত্রণে সঠিক ব্যবস্থাপনা থাকাটা অত্যন্ত জরুরি। এক্ষেত্রে প্রশাসন এবং প্রযুক্তির মেলবন্ধন প্রয়োজন, না হলে পদপিষ্ট হয়ে মৃত্যুর পরিসংখ্যান বাড়তেই থাকবে। পরিশেষে তাই বলতেই হয়, কবার তুমি অন্ধ সেজে থাকার অনুরাগে, বলবে তুমি দেখছিলে না তেমন ভালো করে। কত হাজার মরলে তবে মানবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ গেছে পদপিষ্টে মরে। এডিটার্স ডায়েরি আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।